নমস্কার বন্ধুরা, Lagna's kitchen তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বিটের একটা সুন্দর রেসিপি। এর জন্য আমি দুটো বড় সাইজের বিট নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিলাম। এরপর ছোট ছোট টুকরো করে বিটটা আমি কেটে নিয়েছি। ভালো করে জল দিয়ে ধুয়ে প্রেশার কুকারে প্রয়োজন মতো জল দিয়ে প্রয়োজন মতো সিটি দিয়ে বিটটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এখন গ্যাসের আঁচে কড়াই বসিয়ে তাতে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা কিন্তু খুব ভালো করে আমি গরম করে নেব। আমি সর্ষের তেলে করছি, তোমরা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারো, কোনো অসুবিধা হবে না। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ খুব ভালো করে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা এবার খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় খুব অল্প করে আমি একটু নুন দেব। নুনটা কিন্তু তোমরাও পেঁয়াজ ভাজার সময় একটু দিও, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা Lagna's kitchen subscribe করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিওটি দেখছো, শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে তাহলে অনুরোধ রইল একটিবার সাবস্ক্রাইব করার জন্য। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এক চামচ মৌরি, এক চামচ গোলমরিচ জল দিয়ে বেটে এটা দিয়ে দেবো। এবার বাটি ধুয়ে একটু জল দেব। বিট সেদ্ধ করার যে জলটা আছে সেটাই এক চামচ বাটিতে দিয়ে এই মশলা রাখার বাটিটা ধুয়ে দিয়ে দিলাম, তাই লাল রঙের লাগছে। এখন এর মধ্যে দেব এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, ধনেটা বেশি জিরেটা কম, প্রয়োজন মতো হলুদ গুঁড়ো। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে দেব কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা। আমি তিনটে একসঙ্গে বেটে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দু টুকরো ছোটো ছোটো আদা নিয়েছি আর সাতখানা কোয়া রসুন নিয়েছি। তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন মতো মশলাগুলো নিও। এখন খুব ভালো করে এই মশলাটা কষে নেব, যাতে মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। যখন দেখব এই মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কাঁচা গন্ধ চলে গেছে, তখন বুঝবো আমার মশলা কষানো হয়ে গেছে। দেখো আমার কিন্তু মশলাটা এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি যে বিটটা প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম, জলটা ঝরিয়ে সেই বিটটা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। আর জলটা ফেলবো না, জলটা রেখে দেবো, সেইটাই গ্রেভিতে দেব। এখন এই মশলার সঙ্গে বিটটা খুব ভালো করে ভেজে নেব। আমি কিন্তু বিট যখন সেদ্ধ করেছিলাম তার মধ্যে একটুও নুন দিইনি, তাই প্রয়োজন মতো লবণটা আমি এখনই দিয়ে দেবো।
এবার খুব ভালো করে বিটটা ভেজে নেবো একটু। দেখবে বিট কিন্তু যতই রান্না করো না কেন সেদ্ধ হয়ে গেলেও একটু শক্তভাব থাকে, সেই জন্য অবশ্য করে তোমরা কিন্তু বিটটা আগে থেকে ভালো করে প্রেশার কুকারে সেদ্ধ করে নিও। এখন এই বিট সেদ্ধর জলটা দিয়ে দেবো, তারপর খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। আমি এখানে কোনো রকম চিনি দিইনি, তোমরা যদি মিষ্টি মিষ্টি তরকারি খেতে পছন্দ করো দিতে পারো, কারণ বিট এমনিতেই একটু মিষ্টি ভাব হয়, সেই জন্য আমি আলাদা করে আর কোনো চিনি দিইনি। এখন খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর আমি শোকাবো না, এইরকম গ্রেভি রাখবো। নামানোর আগে আধখানা পাতিলেবুর রস ওপর থেকে দিয়ে দেবো। তোমরা কিন্তু লেবুর রসটা দেবে। আর দেব কিছুটা ধনে পাতা কুচি, এটাও দেবে। এগুলো দেওয়ার জন্য কিন্তু এই তরকারিটা খেতে একটু অন্যরকম হয়, মানে খুব ভালো হয়। রেডি পরিবেশনের জন্য। ফিরে আসবো নতুন কোনো রেসিপি।